তিনি আজকে অনেক কষ্ট করে আমাদের মাঝে এসে এই নববৃন্দাবন হরিবাসর সনাতনী বৈদিক সনাতনী শিক্ষা কেন্দ্রে তোমাদের জন্য টি শার্ট নিয়ে আসছে, এত কষ্ট করে নিয়ে আসছে। এবং তার একটা নাম আছে, নাম লেখা দেখো, বাংলাদেশ হিন্দু মহাজোট।
মহাজগৎ।
বাংলাদেশ হিন্দু মহাজোটের পক্ষ থেকেই টি শার্ট নিয়ে আসছে। এই সারা বাংলাদেশে এইভাবে বিভিন্ন জায়গা দিচ্ছে এগুলো। এগুলো তোমাদের দেওয়ার উদ্দেশ্য কি বলো তো? এই যে এত কষ্ট করে তোমাদের জন্য টি শার্ট দেবে কেন বলো তো? একজন
এবং মানব ফাউন্ডেশনের সহযোগিতা আছে।
মানব মানব ফাউন্ডেশনের সহযোগিতা আছে। এগুলো দেওয়ার উদ্দেশ্য হচ্ছে তোমরা ছোট থেকে ধর্মকে ভালো করে জানো, নিজের ধর্মটাকে ভালো করে জানো, ঠিক আছে না? তোমরা যদি নিজের ধর্ম ধর্মকে ভালো করে জানো তাহলে ধর্মকে নিজে রক্ষা করার জন্য চেষ্টা করবে তোমরা, তাই না?
ধর্মকে রক্ষা করতে হবে।
তো অন্য কেউ তোমরা জানার পর অন্য কেউ এই ধর্মটা সম্পর্কে জানাইতে পাবা, শিক্ষা দিতে পাবা আশেপাশে যারা জানে না। তোমরা ভবিষ্যতে ধর্মীয় জ্ঞানটা নিয়ে বড় হতে পারবো অনেক।
আর একটা আমি ঘোষণা দিলাম কাকুর সামনে, তোমরা যদি পড়াশোনায় কেউ হয়তো পড়াশোনা পড়তে পারতেছে না বইয়ের বইয়ের অভাবে বা অর্থনৈতিকের অভাবে, বিভিন্ন রকম ভালো রেজাল্ট, একটা ভালো স্টুডেন্ট বিভিন্ন রকম ব্যাঘাত ঘটতেছে চলার ক্ষেত্রে বা পড়ার ক্ষেত্রে বা সহযোগিতার ক্ষেত্রে, আমরা সর্ব সর্বোচ্চ এই কাকুর সাথে সহযোগিতা করবেন। আমরা বিভিন্ন দিক দিয়ে আপনাদেরকে সকলকে আমি সহযোগিতা করব, এই আমরা কথা দিলাম এখানে। এবং বাংলাদেশের আমাদের সঙ্গে বিভিন্ন ফাউন্ডেশন আছে এবং সর্বত্রভাবে যে আজকে আমাদের যে টি শার্ট দিয়েছে, এই গেঞ্জি দিয়েছে, এই গেঞ্জি কিন্তু আমাদের বর্তমান বিধান বিহারী গোস্বামী উনি গেঞ্জিগুলো দিয়েছে আমাদের স্বেচ্ছাসেবকের জন্য। এবং কিন্তু এই টি শার্টগুলো আমাদের বিশ্বজিৎ চক্রবর্তী তিনি কিন্তু ইয়ে থেকে দিয়েছে, তোমার বাড়ি কিন্তু সিলেট, সারা বাংলাদেশে কিন্তু উনি সহযোগিতাগুলো করতেছে।
তাহলে এই বিধান বিহারী গোস্বামী তিনি এবং আরো যে সংগঠন দুটা পাঠাইছে এই টি শার্ট গুলো, তাদের জন্য অবশ্যই আমরা প্রার্থনা করবো, তাই না? এত কষ্ট করে দূর থেকে আমাদের জন্য এই পাঠাইছে এবং যে এনারা যারা কষ্ট করে নিয়ে আসছে সবার জন্য আমরা এক মিনিট মঙ্গল প্রার্থনা করবো, ঠিক আছে? এক মিনিট মঙ্গল প্রার্থনা করবো, সবাই দাঁড়াও,
ভিডিও কর পুরোটাই।
হাত জোড় করো। তোমরা মনে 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 প্রার্থনা করো, যারা আমাদেরকে এগুলো দিয়েছে তাদের যেন মঙ্গল হয়, এইভাবে আরো যেন বেশি করে দেয়।
হুম, তাদের জন্য মঙ্গল হয়, তার শুভকামনা করো। একটু একটু তুলে দিও।
ঠিক আছে।
তোমাদেরকে অনেক কষ্ট দিয়েছি কিন্তু, হ্যাঁ।
তো আজকে একটু দেরি হয়ে গেল, এই কারণে কিন্তু দেরি হয়েছে, অনেক কষ্ট করে দূর থেকে আসছে। তো এখন এক এক করে সবাইকে টি শার্ট দিবে।
এক এক করে আসো, এক এক করে আসো, এক পাশ থেকে আসো, এই এই দিক থেকে আসো তো।
তোমরা দেন, তোমরা দেন,
খাই শুনে দিতে লাগে।
যাও তোমার।
দেন।
ছোট বড়।